বন্ধু, আমি সুতপা, শুভ সকাল সবাইকে। প্রত্যেক দিনকার মতো আজকেও বেরিয়ে পড়েছি, আর আজকে একটুখানি আপনাদেরকে দর্শন করিয়েই চলে আসবো। আর সন্ধ্যেবেলা যেমন লাইভ করি তেমনই দেখাবো। আর চলুন আমার সঙ্গে থাকুন, আর প্রভুর আশীর্বাদ আমরা নিয়ে নেবো সবাই মিলে। হ্যাঁ, একবার করে মনে হচ্ছে বৃষ্টি হবে, রাত্রে তো প্রচুর বৃষ্টি হয়েছে, আর মানে এত বৃষ্টি হয়েছে, সঙ্গে ঝড়ও, মানে হালকা হালকা আর কি ঝড়ও হয়েছে। আর চলুন প্রভুর আশীর্বাদ নিয়ে নিন। তো চলুন প্রত্যেক দিনকার মতো বেরিয়েই পড়েছে। আর দেখুন কি সুন্দর ওয়েদার হয়ে আছে, না রোদ না বৃষ্টি, এরকম হলে বেশ ভালোই লাগে। আর আমিও তাড়া আছে, ছেলে অফিসে যাবে, তাই ভাবলাম যে একটুখানি আপনাদেরকে দর্শন করিয়ে আসি। জানি কারো ভালো লাগছে না হয়তো, আবার অনেকের ভালো লাগছে, তাই অনেকেরদের কথাটা ভেবেই কিন্তু আমি প্রত্যেক দিন মানে এই লাইভটা করি বা মন্দিরে যাই। কিন্তু কোথাও কিছু আশারও আলো নেই সেরকম, তাই একটু মন একটু মানে কি বলবো আর কি, আহত হয়ে আছি, যেহেতু কোনো ইয়ে পাচ্ছি না সেরকম সাড়া। যাই হোক, আমি সব কিছুই তার উপর ভরসা করি, তা তিনি এই জানেন তিনি কি করছেন, আমি কিছু জানি না, শুধু তার নির্দেশে যাওয়া আসাটা করি। চলেই এলাম মন্দিরে, আরতি চলছে। আর এইসবগুলোই আপনাদেরকে প্রত্যেক দিন দেখাই। দেখাবার ব্যাপারটা হচ্ছে যে একটা পরিবেশ, আদ্যাপীঠ, দক্ষিণেশ্বর, আদ্যাপীঠের মানুষজন, আদ্যাপীঠের পরিবেশ, আদ্যাপীঠের আকাশ বাতাস সবই দেখাই আপনাদেরকে। তা সেটাই চলে এলাম। <laughs> এই দেখাতে দেখাতে চলে আসি আর কি। তো যাই হোক, ঠাকুরের আশীর্বাদ আর আপনাদের ভালোবাসায়। ভালো আছে মা? জয় রাধে। জয় রাধে। এই যে তাপটা নিয়ে নিন সবাই, ঠিক টাইমে এসেছি, নিন সবাই মিলে। মা তুমি ভালো করো আমার সন্তান, সন্তানরা যেন ভালো, আমার সোনা যেন ভালো থাকে, ভালো আর তো সব কিছু তার ইচ্ছে, তার গতি, তার ইন্ধন, তাই আমিও চলে এলাম। আর এই যে আরতি চলছে, এটাই দেখাবার জন্য যে প্রত্যেক দিন আদ্যাপীঠে, আর এখানে কিন্তু এই জন্যই চলে আসি প্রত্যেক দিন। হয়ে গেল দুটোই? দুটো হয়ে গেল? আচ্ছা, আরতি ওইটাই হয়ে গেল। দর্শন করুন সকলে। সকলে দর্শন করুন মহামায়াকে। সবাই যেন ভালো সন্তানের মা, মনস্কামনা পূর্ণ করুন মা।